নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। রেসিপিটা হলো পেঁয়াজ পাতা। শীতকালে প্রচুর পরিমাণে পেঁয়াজ পাতা পাওয়া যায়, তাই পেঁয়াজ পাতা দিয়ে একটা রেসিপি না করলে না হয়। এখানে আলু কেটে দিয়ে ছোট করে কেটে তারপরে দিয়েছি কড়াইতে লবণ আর হলুদ দিয়ে আলুগুলি হালকা করে ভেজে রাখবো। আলুগুলি এভাবে ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এগুলিকে আরও একটু বড় রাখতে পারেন। এভাবে ঢাকা দিয়ে দিলাম, তারপরে ঢাকা তুলে দেখলাম আলুগুলি প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলি তুলে নিলাম। আলুগুলি তুলে তারপর কড়াইতে আবারও একটু তেল দিয়েছি। আমি খুব কম পরিমাণে তেল দিয়ে রান্না করি, আপনারা চাইলে এখানে আরও একটু তেল দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আরও একটু তেল দিয়ে এখানে বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুনগুলিও আমি সেম আলুর মতোই কেটেছি। আলু বেগুন আমি একসঙ্গে ভাজা করিনি, কারণ আলুগুলি শক্ত থাকবে আর বেগুনগুলি নরম হয়ে যাবে, তার জন্য আমি আলাদা করে ভেজে নেব, একসঙ্গে ভাজতে পারেন। এবার বেগুনগুলি লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভাজবো। যখন দেখবো হালকা ভাজা হয়ে গেছে তখনই দিয়ে দেব পেঁয়াজ পাতাগুলি। পেঁয়াজ পাতাগুলি আমি এভাবে ছোট করে কেটেছি আলু আর বেগুনের মতো। আপনারা চাইলে এখানে আরও একটু বড় রাখতে পারেন। এবার পেঁয়াজ পাতা দিয়ে লবণ আর হলুদ দেব পরিমাণ মতো। দিয়ে তারপরে আগে থেকে যে আলুগুলি ভেজে রেখেছিলাম এই আলুগুলিও দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি সবজিগুলি সিদ্ধ হয়ে যাবে। সবগুলি মিশিয়ে তারপরে একটা ঢাকা দিয়ে রাখবো। এখানে আপনারা আলাদা করে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন, এতেও রান্না টেস্ট খুব ভালো হবে। দু থেকে তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা দেবেন। আশা করি আজকে আমার এই আলু বেগুন পেঁয়াজ পাতার ভাজাও আপনাদের ভালো লাগবে। অবশ্য আপনারা বাড়িতে খেয়ে থাকেন, যদি না খেয়ে থাকেন তাহলে একবার অন্তত এই রেসিপিটা করে ডালের সঙ্গে খেয়ে দেখবেন, ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।